আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় অনেকেই ফ্রিল্যান্সিং করতেছে এবং এই ফ্রিল্যান্সিং করতে গিয়ে অনেকেই আসলে ডিসাইড করতে পারে না যে আমি ফ্রিল্যান্সিংয়ের কোন বিষয়টির উপরে স্কিল ডেভেলপ করব। এটি অনেকেরই জানা নেই, যার ফলে ফ্রিল্যান্সিংয়ের যে কোনো একটি বিষয় শিখে অর্থাৎ দক্ষ হয়ে তখন মার্কেট প্লেসে এসে অনেক সময় দেখতে পায় যে এই কাজটার কোনো চাহিদা মার্কেট প্লেসে তেমন একটা নেই, যার ফলে সে ফ্রিল্যান্সিং থেকে ভালো একটা অ্যামাউন্ট গেইন করতে পারে না। তাই আজকের এই ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ বিষয় কিছু কথা বলবো, যেগুলো আপনার ফ্রিল্যান্সিং শেখার ক্ষেত্রে এবং কোন বিষয়টি আপনি শিখবেন সেটির উপরে আপনার খুবই খুবই উপকারে আসবে। তাই আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেখুন, বর্তমান সময়ে কিন্তু যে কাজটি বেশি জনপ্রিয়, যেটি আপনি খুব সহজে করতে পারেন, যেটি মানে আপনাকে শিখতে গেলে মানে বছরের উপর বছর, মাসের পর মাস প্রয়োজন হবে না। আমি যদি আপনাকে ভালোভাবে এক মাস শিখাই বা আমার মতো যারা রয়েছে বা আমার থেকে যারা এক্সপার্ট রয়েছে তারা যদি আপনাকে ভালো মতো এই কাজগুলো শিখিয়ে দেয়, আমার কাছে মনে হয় আপনি আগামী এক মাসের মধ্যে এই কাজটার উপর দক্ষ হয়ে যাবেন। তাই আপনি যদি এই ধরনের কাজগুলো আপনি জানতে চান, তাহলে আমি বলবো যে ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে অনেকেই কিন্তু অনেক রকমের কাজ করে থাকে। কেউ অ্যাডস ক্যাম্পিং কাজ করে থাকে, কেউ ইউটিউব এসইও নিয়ে কাজ করে, কেউ ভিডিও নিয়ে কাজ করে, ভিডিও এসইও, এই ধরনের অনেকগুলো বিষয় রয়েছে। এই বিষয়গুলো যদি আপনি একটু ধারণা রাখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার বর্তমান সময় কোন কাজটি শিখা বা স্কিল অর্জন করা আপনার জন্য প্রয়োজন। বর্তমান সময়ে যে চাহিদাটি বেশি বা যেটিতে বর্তমান যে নতুন ফ্রিল্যান্সারগুলো রয়েছে তারা বেশি যেটাতে মানে আপনার চাহিদাপূর্ণ হচ্ছে, অর্থাৎ যেটার পিছনে বেশিরভাগ মানুষই লাভ দিচ্ছে, সেটি হচ্ছে যে ভিডিও এসইও। এই ভিডিও এসইও করে কিন্তু অনেক ফ্রিল্যান্সার মাসে কিন্তু লক্ষাধিক টাকা পর্যন্ত জেনারেট করে থাকে। আর এই কাজটা বেশি একটা যে কঠিন তা কিন্তু নয়। এটি আমি তো আপনাকে পূর্বেই বললাম যে যদি একজন ভালো মেন্টর আপনাকে গাইড করে, আমার মনে হয় যে আপনি আগামী এক মাসের মধ্যে এই কাজগুলো আপনি এক্সপার্ট হয়ে যাবেন।
ফ্রিল্যান্সিংয়ে অনেকগুলো কাজ রয়েছে, শুধু যে একটা কাজ তা কিন্তু নয়। ফ্রিল্যান্সিং সেক্টরটা হচ্ছে একটি সাগরের মতো। সাগর বললে ভুল হবে, এটা একটা সমুদ্র, যেখানে আপনি ঢুকার আস্থা পেলেও বের হওয়ার কোনো রাস্তা পাবেন না। এটা এমন একটা বড় একটা জায়গা যেখানে অনেকগুলো কাজ অনেক ক্যাটাগরিতে রয়েছে। আর আপনি যদি এই সমস্ত কাজের মধ্যে যদি ভালো একটি কাজ আপনি পছন্দ করে নিতে পারেন, চুজ করে নিতে পারেন, তবে আপনি সেই কাজটার মধ্যে দিয়েই আপনার লাইফকে আপনি সেটেল করতে পারেন এবং মান্থলি আপনি ভালো একটা অ্যামাউন্ট সেখান থেকে জেনারেট করতে পারবেন। অনেকেই ভিডিও এসইও নিয়ে কাজ করে, অনেকেই দেখবেন যে কপি পেস্ট নিয়ে কাজ করতেছে, অনেকেই দেখবেন যে আপনার ছোট্ট ক্ষুদ্রতম তথ্য, ডাটা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কাজ করে কিন্তু ভালো অ্যামাউন্ট তারা গেইন করতেছে। তারা কিভাবে করতেছে? যারা এগুলো করতেছে তারা হলো পূর্বের, অর্থাৎ তাদের বয়স এই জগতের মধ্যে মিনিমাম ফাইভ ইয়ার্স। যদি ফাইভ ইয়ার্স এদের এই ফিল্ডে হয়ে থাকে বয়স, তাদের জন্য এই কাজগুলো পাওয়া খুবই সহজ। কেননা তারা পূর্বে অনেক ক্লায়েন্টের সাথে তারা কমিউনিকেশন, তাদের যে একটা কানেকশন, সেটা কিন্তু তারা মানে বেটার রেখেছে, যার ফলে কিন্তু তারা এই সমস্ত কাজগুলো পাচ্ছে। এখন আপনি যদি একজন নতুন ফ্রিল্যান্সার হয়ে থাকেন, আপনার জন্য কিন্তু এই কাজগুলো পাওয়া খুবই কঠিন। অনেকেই এই কাজগুলো পায় না। তাই যে কাজগুলোর বেশি চাহিদা, আপনাকে সেই কাজগুলো শেখা আমি মনে করি খুবই প্রয়োজন। যদি আপনি এই ফিল্ডে রাজত্ব করতে চান, এই ফিল্ডে আপনি টিকতে চান, এই ফিল্ডের মাধ্যমে আপনি নিজের লাইফকে সেটেল করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো, এই এমন একটি বিষয় আপনাকে জানতে হবে যেটি আপনার লাইফকে সেটেল করে ফেলে। তাই বলবো যে আপনি যদি বেশি প্রথমে আপনি ফ্রিল্যান্সিংয়ের যে কোনো একটি কাজ নিয়ে শুরু করতে হবে, আর সে কাজটি হতে হবে যেন সে কাজটির কোনো রকমের আপনার নন কাজ না, এটাকে হাই কাজ আপনাকে বেছে নিতে হবে, যেটা কাজের পরিপূর্ণ চাহিদা, চাহিদা বেশি, এই সমস্ত কাজগুলো করতে হবে। আমি যদি আপনাকে কিছু কাজের কথা বলি, যেমন আপনি ভিডিও এসইও নিয়ে যদি কাজ করেন, কারণ বর্তমান সময় অনলাইনের মাধ্যমে কিন্তু বিজনেস হয়, আমরা এটা জানি। আর এই অনলাইনের মাধ্যমে বিজনেস যদি হয়ে থাকে তাহলে আপনাকে ভিডিও এসইওটার চাহিদা দিনে দিন কিন্তু বাড়তে থাকবে, এটা কিন্তু ডাউন হবে না, এটা কিন্তু আপ হবে। যদি ভিডিও এসইও এর চাহিদাটা যদি আপ হয় তাহলে আপনার জন্য বর্তমান সময় ভিডিও এসইও শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। এটাকে আপনাকে জানতে হবে। আর আপনি যদি এটা প্রপারলি যদি এর খুঁটিনাটি বিষয়গুলো সম্পর্কে আপনার ধারণা থাকে তাহলে আপনাকে পৃথিবীর আর অন্য কোনো কাজের দিকে তাকাতে হবে না। আপনি এই কাজটি করেই আপনি শেষ করতে পারবেন না যদি আপনার মধ্যে এই কাজটির প্রপার বিষয়গুলো জানা থাকে এবং কমিউনিকেশনের দক্ষতা যদি আপনার ঠিক থাকে এবং বায়ারকে কিভাবে আপনি ম্যানেজ করবেন সেটার বিষয় যদি আপনার কোনো অভিজ্ঞতা থাকে, তবে কিন্তু আমি মনে করব আমার অভিজ্ঞতা থেকে, আমার এক্সপিরিয়েন্স থেকে, আমি দীর্ঘদিন এই ফ্রিল্যান্সিং জগতের সাথে আমি লেগে আছি, আমি বুঝতেছি এবং দেখতেছি, সেই অভিজ্ঞতা থেকে কিন্তু আমি আজকে আপনাদের এই বিষয়টিকে শেয়ার করলাম। কেননা অনেকেই আমাকে কোশ্চেন করেছিলেন যে ভাই আমি নতুন ফ্রিল্যান্সার হতে চাই, আমি শিখতে চাই কিছু, কোন বিষয়টা শিখব? তাই আমি খুব সহজ এমন একটি কাজ আপনাকে বললাম যেটি আপনি অনলি ওয়ান মান্থ যদি আপনি প্র্যাকটিস করেন, আমার কাছে মনে হয় যে আপনি এটির এক্সপার্ট ফ্রিল্যান্সার আপনি হয়ে যাবেন। তাই অবশ্যই আপনি ফ্রিল্যান্সিংয়ের যে কাজটি শেখেন না কেন আপনাকে পূর্বে জানতে হবে যে কোন গাছ কাজগুলো বর্তমান সময় জনপ্রিয় এবং আগামী দশ বছর বিশ বছর এই কাজটি দিয়ে আপনি চলতে পারবেন। এই বিষয়গুলো চিন্তা ভাবনা করেই আপনার ফ্রিল্যান্সিংয়ে জাম্প করা প্রয়োজন। অন্যথায় যদি আপনি না জেনে না শুনে আপনি এই ফ্রিল্যান্সিং ফিল্ডে এসে যে কাজটির কোনো চাহিদা নেই, যে কাজটির কোনো ডিমান্ড নেই, সে কাজটির উপর স্কিল করে আপনি যদি এখানে ফিল্ডে আসে যদি আপনি কাজ খোঁজেন তাহলে কিন্তু আপনার এই কষ্ট, আপনার এই সময় কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই এই ভিডিওর মাধ্যমে আমি যে বিষয়গুলো শেয়ার করলাম, যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে, যদি একটু উপকারে আসে থাকে, তাহলে অবশ্যই আপনি আমার কথাগুলোকে মানতে পারেন এবং এর মতো চলতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে, যদি আমার কথাগুলো আপনার কিছু উপকারে আসে থাকে, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিদিনে ফ্রিল্যান্সিং রিলেটেড এই ধরনের ভিডিও আমাদের চ্যানেল এবং পেজের মধ্যে আপলোড করে থাকি। আপনার যদি এই সমস্ত বিষয়গুলো জানা আগ্রহ হয় তবে আপনি আমাদের চ্যানেল এবং পেজের সাথে কানেক্টেড হতে পারেন।
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, যদি আপনার ফ্রিল্যান্সিং সম্পর্কে কোনো বিষয় জানা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্স রয়েছে, এই কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। বিদায় নিচ্ছি এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।